বাঙালি এখন মজেছে গন্ধরাজে। গন্ধরাজ মোমো, মকটেল সবই এখন বড্ড ট্রেন্ডিং। কলকাতার অলিতে গলিতে মানুষ ছোটে এরই খোঁজে। তবে ট্রেন্ডিং এর গায়ে গা ভাসাতে আর রেস্তোরাঁয় যাওয়ার দরকার নেই, বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই রেসিপি। মাংসে সবসময় একঘেয়েমি ঝোল খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে নতুন কিছু হলে বেশ ভালোই লাগে। তাই আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি চিকেনের এক নতুন রান্না, স্বাদে গন্ধে অতুলনীয় গন্ধরাজ চিকেনের রেসিপি। বেশ তেল ঝাল মশলার রান্না নয়, কম তেল ঝাল মশলার রান্না এনে দেবে জিভে আলাদা এক স্বাদ। আর সব থেকে বড় কথা হলো যে তৈরি করাও কিন্তু খুব সোজা। তাহলে আর দেরি কিসের, বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলুন গন্ধরাজ চিকেনের এই রেসিপিটি। এই রান্নায় হলুদ পড়ে না, তাই আমি সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। সাথে সাথেই আমি পেঁয়াজখানা লাল লাল করে ভালো মতো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর দই, গোলমরিচ, লেবুর রসে ম্যারিনেট করা চিকেনটা পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ম্যারিনেট করে 20 থেকে 40 মিনিট মতো রাখতে পারেন, তবে হাতে কম সময় থাকার দরুন আমি এই রান্নাটা এইভাবে করেছি। এতে কিন্তু খেতে মন্দ হয় না। সম্পূর্ণ রান্নাটাই হবে লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মিডিয়াম ফ্লেমে। দেখো মাংস থেকে প্রায় তেল বেরিয়ে চলে এসেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব যাতে মাংসের তলায় না লেগে যায়। আবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। চলো এবার বাড়ির বাগান থেকে ঘুরে আসা যাক। বাড়ির বাগানেই হচ্ছে গন্ধরাজ লেবুর এক গাছ, আর সেখান থেকে পেরে নেবো সবুজ সবুজ বেশ বড় বড় সাইজের গন্ধরাজ লেবু। বাড়ির বাগানের লেবু পাড়ার স্বাদ কিন্তু আলাদা, আর যাদের বাড়িতে গাছ আছে তারাই বোঝে। কচি কচি পাতাও কটা পেড়ে নেব। এরপর এর মধ্যে গোল গোল করে কেটে রাখা লেবু, লঙ্কা আর লেবু পাতা অবশ্যই দিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। রান্না প্রায় একদম শেষের মুখে, রেস্তোরাঁর মতোই হবে এর স্বাদ অফুরন্ত। সব শেষে আবার গন্ধরাজ লেবুর রস একটু দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের গন্ধরাজ চিকেন। পরিবেশন করুন গরম গরম ভাত, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে। আমার রান্না আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই মাস্ট। আমরা বাঙালিরা দুপুরে খাবার সময় সাদামাটা খেতে পছন্দ করি, আর খাবার পাতে যদি এক টুকরো পড়ে যায় চিকেন, তাহলে তো আর কথাই হবে না। গরম গরম ভাত বেড়ে তাই আমিও বসে পড়েছি। আর আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।